সম্মানিত ভিউয়ার্স, ব্যবসা যদি ছোটই রেখে দেন, ব্যবসা যদি বড় না করেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার আয়তন ছোটই থেকে যাবে, বড় হবে না। আর বড় না হলে কিন্তু আপনি গাড়ি বাড়ির মালিক হতে পারবেন না, এটা নিশ্চিত। ব্যবসা শুরু করা হয় প্রথমে ছোট দিয়ে, কিন্তু ব্যবসাটাকে ধীরে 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 আপনাকে বড় করতে হবে। ভিউয়ার্স, আজকে আমি একটা business idea দেবো যেটা একদম লো ইনভেস্ট করে কিন্তু আপনি হাই প্রফিট অর্জন করতে পারবেন। খুবই খুবই একদম অল্প পুঁজি দিয়ে শুরু করে আপনি ব্যবসাটাকে বড় করতে পারবেন, একটি কারখানা স্টার্ট করতে পারবেন এবং সেখান থেকে সারা বাংলাদেশ আপনি বা ইন্ডিয়া যে কোনো এক জায়গায় সারা অল রাজ্যতে আপনি কি সেগুলো সেল করতে পারবেন। ভিউয়ার্স, সেটা মাত্র একটা প্রোডাক্ট, এলাচির ব্যবসা। একদম অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, ধীরে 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 আপনি সেটাকে বড় করবেন। এলাচির ব্যবসা কীরকম আপনি দেখেন, আমি একটা ইন্ডিয়াতে আমার এক পরিচিত মানুষ, সে ইন্ডিয়াতে থাকে এবং সে ব্যবসা করে, সে এলাচি ব্যবসা করে। হ্যাঁ, তার প্রসেসটা কি, সে সরাসরি কৃষকের কাছ থেকে হ্যাঁ এলাচটা কিনে নিয়ে আসে। কিনে নিয়ে এসে সে এলাচটা তার ফ্যাক্টরিতে তোলে। ফ্যাক্টরি বলতে সে বিশাল আকারের ফ্যাক্টরি না, ছোটো একটা ফ্যাক্টরি, জাস্ট একটা মেশিন রয়েছে এবং এক দুটা লেবার। এখন বিষয় হচ্ছে, হ্যাঁ ভাই, এলাচি তো গাছে হয়, তাহলে মেশিন দিয়ে কী করবো, তাই না? তো আসলে মেশিনের মাধ্যমে সে এলাচিটা মানে বিভিন্ন ধরনের গ্রেটে ভাগ করা হয়। অটো মেশিন, মেশিনে এক প্রান্তে সে এলাচিগুলো সকল ঢেলে দেয় এবং বিভিন্ন গ্রেটে, যেমন বিভিন্ন ধরনের পরিমাপ রয়েছে, যেমন আপনি খেয়াল করে দেখবেন বাজারে কিন্তু আপনার বড় এলাচ, ছোটো এলাচ, মাঝারি এলাচ এরকম পাওয়া যায়। তো সেই অটো মেশিনে কী করে আপনার বিভিন্ন ধরনের গ্রেটে অটোমেটিক ভাগ করে দেয় এবং সেই গ্রেট অনুযায়ী সে পাঁচ কেজি দশ কেজি করে প্যাকেটিং করে, প্যাকেটিং করে সে বিভিন্ন জায়গায় সে হোলসেলে সাপ্লাই দেয়। এখন সেটা ইন্ডিয়াতে সম্ভব, কিন্তু বাংলাদেশে কি, বাংলাদেশে এলাচ উৎপাদন হয়? হয় না। আমার মনে হয় ইরান, ইন্ডিয়া থেকেই বেশিরভাগ এলাচ এবং আফগানিস্তান থেকে বেশিরভাগ এলাচ এসে বাংলাদেশে হুম আপনার আমদানি হয়ে থাকে আর কি। এই তিন দেশ থেকে বেশিরভাগ আসে। তো সেখান থেকে আসলে যদি আপনি সেই এক্সপোর্টার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে টাকা প্রয়োজন, আর এতটা কিন্তু আপনার কাছে নেই, তাই না? সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব হ্যাঁ যে এক এক কান্ট্রিতে এক এক দেশে কিন্তু ব্যবসার এক এক রকম সিস্টেম। তো এক এক সিস্টেম থাকলে তো আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে কীভাবে কি সম্ভব? ইন্ডিয়াতে যারা রয়েছেন তারা সরাসরি কৃষকের কাছ থেকে এলাচ নিয়ে এসে সেটা প্রক্রিয়াজাত করে এভাবে মার্কেটিং বা সেল করতে পারেন। এখন বাংলাদেশে যারা আছেন তারা তো এভাবে সম্ভব না। তারা কি করবেন যে একদম পাইকারি হোলসেল বা যেখানে পাইকারি হোলসেল বিক্রি করে, যেখানে পাইকারি হোলসেল বিক্রি হয় সেখান থেকে সে এলাচটা কিনে নিয়ে আসবেন। এনে আপনারা কী করবেন, একটু একটু হালকা একটু আপনার বাছাই করে সেটা পাঁচ কেজি বা দশ কেজি করে প্যাকেটিং করে আপনার মার্কেটিং করবেন। তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখন মানে এলাচের দামটা কখন কম থাকে মার্কেটে বা এলাচের সিজন কখন, সেই সিজন অনুযায়ী আপনি কী করবেন, সেই এলাচটা কিনে নিয়ে আসবেন। এনে আপনি কী করবেন, সেটা প্যাকেটিং করে মার্কেটিং করবেন। যখন দাম বেশি থাকে তখন হয়তো বা সেল করতে পারেন। তাছাড়া যদি আপনি মনে করেন যে বারো মাস আপনি ব্যবসা করবেন তাহলে তাহলে এটা সিজন অনুযায়ী হবে না, তাহলে আপনি সিজন মালটা কিনে নিয়ে পুরো এক বছর সেল করবেন। তো ভিউয়ার্স, এলাচ কিন্তু আপনার শুকনো জায়গায় রাখলে আপনার তিন চার বছরও কিন্তু থাকে, কোনো নষ্ট হয় না। ভিউয়ার্স, এই প্রসেসটা আপনারা একটু মাথায় নেবেন এবং প্রচুর পরিমাণে লাভ, প্রতি কিলোতে আপনার প্রতি কেজিতে এলাচ যারা পাইকারি হোলসেল ব্যবসা করে তিনশো চারশো টাকা পর্যন্ত তারা লাভ করে থাকে, ঠিক আছে, প্রচুর লাভ একটি। তো আর যদি আপনি মনে করেন যে আপনার ইন্ডিয়া কোনো লোক থাকে, আপনারা সেই এলাচ মানে এক ইনপুট করতে পারবেন, তাহলে তো প্রচুর লাভ করতে পারবেন। এটা অবশ্যই আপনার জানা থাকা প্রয়োজন। ভিউয়ার্স, আমি জাস্ট শুধু একটু ইনফরমেশন দিলাম। আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনারা এই ব্যবসা নিয়ে একটু রিসার্চ করবেন, একটু অ্যানালাইসিস করবেন এবং ইউটিউবে এই ব্যবসা নিয়ে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নিয়ে একটু একটু ক্লিয়ার হবেন। এবং সরজমিনে আপনি যাবেন মার্কেটে, হোলসেল মার্কেটে গিয়ে আপনারা একটু অ্যানালাইসিস করে তারপর ব্যবসায় নামবেন। তো ভিউয়ার্স, আসলে বিদ্যুৎ নেই, তাই ভিডিওটা পরবর্তীতে এইভাবেই করা হয়েছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।